নমস্কার, সকলকে স্বাগত জানাই skill duniya পরিবারে। আমি একটা জিনিস একটু সবার সঙ্গে শেয়ার করতে চাই। প্রথমেই বলি, প্রচন্ড আনন্দ তো হচ্ছে আমাদের সবার। যখন আমরা skill duniya শুরু করেছিলাম, এই চ্যানেলটা শুরু করেছিলাম, আমাদের মাথার মধ্যে এটাই ছিল যে সরকারি চাকরির জন্য যেরকমভাবে সবাইকে প্রিপেয়ার করানো হয়, বেসরকারি চাকরির জন্য কেন প্রিপেয়ার করানো হবে না? কারণ ভারতবর্ষে এখন অনেক কিছুই বেসরকারি হয়ে যাচ্ছে, প্রাইভেটাইজেশন হচ্ছে। যদিও এটার পক্ষে না বিপক্ষে সেই তর্কে আমি যাব না যে ম্যাম এরকম কেন বলছেন যে এটা হলেই খারাপ বা ওটা হলে, এরকম অনেক বুদ্ধিজীবীদের বক্তব্য আসবে, তো সেই পক্ষে আমি যাব না। বক্তব্য হলো, সব থেকে বেশি চাকুরিজীবী ভারতবর্ষে 90% বলতে পারা যায় যারা বেসরকারি চাকরি করে। তো কিছু তো আমাদের করতে হবে, কারণ অনেক চাকরিরই এখন, সেটা সেন্ট্রালের হোক বা বেঙ্গলের হোক, রাজ্য সরকারি চাকরি হোক বা কেন্দ্র সরকারি চাকরি হোক, সবকিছুতেই মোটামুটি একটু টালমাটাল অবস্থা চলছে। তো যখন আমরা শুরু করলাম, আমাদের যেদিন 100 সাবস্ক্রাইবার হলো, এই কজন টিম মেম্বার আমরা ছিলাম, আমি সবার সঙ্গে পরিচয় করিয়ে দেব। তো 100 যেদিন হলো সেদিনও আমরা একটা কেক কেটেছিলাম, কিন্তু সত্যি ওই কেক কাটাটার সময় না লজ্জায় আমরা ভিডিও করে চ্যানেলে দিইনি, কিন্তু নিজেদের খুব আনন্দ হয়েছিল, আরে 100 সাবস্ক্রাইবার। ঠিক এইভাবেই একটা টাইমে আমাদের 1000 সাবস্ক্রাইবার হয়েছিল, সেটাও না চ্যানেলে আপনারা বা তোমরা কেউ পাবে না, তার কারণ সেটাও আমরা লুকিয়ে লুকিয়ে সেলিব্রেশন করলাম যে আরে 1000 হয়ে গেল, সেদিনও একটা কেক কেটেছিলাম। তখন আমরা সবাই মিলে ঠিক করলাম, না, যেদিন 10,000 সাবস্ক্রাইবার হবে সেদিন আমাদের যে পরিবার, শুধু এই কজন তো আমাদের পরিবার না, আপনারাও আমাদের পরিবার, তাহলে আপনারা কেন বঞ্চিত হবে? আমাদেরকে ভালোবেসে, আমাদেরকে বিশ্বাস করেই তো Skill Duniya-কে 10,000 বানানো হয়েছে। তো আজকে সন্ধেবেলার থেকে আমরা খুব এক্সাইটেড ছিলাম যে আমাদের হয়তো আজকে 10,000-এর পরিবার হয়ে যাবে। ফাইনালি হুট করে দেখা গেল 10,000 হয়ে গেল। আমার মানে আনন্দ প্রকাশ করার ভাষা নেই। শুধু অভিনন্দন এই কজন পরিবারের সদস্যকে না, অভিনন্দন আপনাদের। আপনারা পাশে না থাকলে তো 10,000 হতো না। তো অসংখ্য অভিনন্দন, ভালোবাসা এবং শুভেচ্ছা skill duniya এবং আমার তরফ থেকে। এক এক করে বাকিরাও আপনাদের সামনে বক্তব্য রাখবে। তো অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন 10,000-এর পরিবার করে দেওয়ার জন্য, আমাদেরকে, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য। এবং আমরা চাইবো যে আর 7 দিনের মধ্যে, মানে মোটামুটি জানুয়ারি মাস শেষ হওয়ার মধ্যে, যাতে আমরা মিনিমাম 15,000-এর পরিবার তো হয়ে যাই। এবার এই দায়িত্বটা না আপনাদেরকে দেওয়া হলো, এটা আর আমাদের দায়িত্ব না, সম্পূর্ণ আপনাদের দেওয়া হলো। তো যারা এখানে বক্তব্য রাখতে চায়, আতিয়া ম্যাম।
অভিজিৎ স্যার, আমাদের শুভদীপ স্যার, পলাশ স্যারকে তো অনেকেই চেনো, সানন্দা ম্যাম আর সুপর্ণ স্যার। তো সবাই সবার বক্তব্য রাখবে, সবাই সবকিছু সেলিব্রেশন করবে। তো এক এক করে আমি বলবো যে সবাই শুরু করে দাও। এবার আমি একটু ফ্রেমের থেকে বেরোই, কারণ সবাই একটু আনন্দ মজা করবে এবং আপনারাও সেটা উপভোগ করবে। সকলে ভালো থাকবে।
আমি কয়েকটা কথা বলবো বলেই ভেবেছিলাম যে যেই জিনিসটা আমাদের শুরু হয়েছিল, যে কোনো জিনিস শূন্য থেকেই শুরু হয়। কিন্তু প্রথম দিকে আমাদের একটা হয়তো যেটা ম্যাম বললেন যে একটা সংকোচ বোধ হচ্ছিল যে সবার সঙ্গে শেয়ার করা যায় কিনা, সেটা ছিল। কিন্তু আজকে মনে হলো যে এই জিনিসটা এতটা বড় আকার নিয়েছে যে আমরা এই ৭-৮ জন বাদে বাকি যে ১০,০০০ ১২-১১,০০০-এর কাছাকাছি আমরা দেখতে দেখতে হয়তো খুব কাছাকাছি চলে এসেছি, মানে ১০,০২৪ও হয়ে গেছে। তো সেই জায়গা থেকে এতজনের মধ্যে সবার মধ্যে এটা শেয়ার করে, হ্যাঁ, ফিজিক্যালি হয়তো কেক কাটাও হবে, সেটা হয়তো আপনাদের সঙ্গে ফিজিক্যালি আপনারা এনজয় করতে পারবেন না, কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে পুরোটা এনজয় করতে পারবেন। আমাদের তরফ থেকে আপনাদের কাছে একটাই আবেদন রইল যে এই এক সপ্তাহের মধ্যে বা এই আমাদের জানুয়ারি শেষ হতে হতেই যেন আমাদের এই পরিবারটা কোনোভাবে ১৫,০০০-এ কমপ্লিট হয়ে যায়। আমাদের চেষ্টা, আমাদের যা যা আমাদের দিক থেকে করার সবটাই করব। বাকিটা আপনাদেরও কিছুটা দায়িত্ব থাকবে, বাকিরাও নিজেদের বক্তব্য রাখুক। আমি এবার একটু সরে যাই।
তো আমি যেটা বলবো, ম্যামরা সবাই বলছিলেন তোমাদের যেটা সাপোর্ট আছে, আমি এর আগেও কিন্তু অনেক, এর আগেও কোনো স্টার্ট আপ জায়গায় ছিলাম যেখানে শুধুমাত্র তোমাদের সাপোর্ট যেরকম দরকার সেরকম তোমাদের কাছে আমরা যে জিনিসটা নিয়ে এসেছি সেটা কিন্তু সম্পূর্ণ একটা টিম সাপোর্টের দরকার হয়। সেই টিম সাপোর্টের পাশাপাশি যখন তোমাদেরও সাপোর্ট পেয়েছি, 2 মাসের মধ্যে আমরা এই জায়গায় পৌঁছেছি। আমরা চাইছি এই মাসটা যেন শেষ করতে পারি আপনাদের সাপোর্টে, জাস্ট মাত্র 15,000, যেটা তুলনামূলকভাবে অনেক কম বলতে গেলে। কিন্তু চাইছি জাস্ট আপনাদের এই সাপোর্টে যেন আমরা জানুয়ারি মাসটা এই 15-তে যেন শেষ করতে পারি। এবং আমি চাই বলবো যে বাকিরা যেন তাদের এটা বলে।
নমস্কার, আমি সানন্দা বলছি। এখানে আমরা এই 2 মাসের মধ্যে যেই 10 দেখতে পাচ্ছ 10,000 সাবস্ক্রাইবারে পৌঁছে গেছি, এই অ্যাচিভটা আমরা করে ফেলতে পেরেছি। আর এই মাস কিন্তু আমরা এন্ড করব 15,000 সাবস্ক্রাইবারদেরকে দিয়ে। তোমরা কিন্তু সেই সাহায্যটা করবে আমাদেরকে। তো এটা যেন হয়ে যায়, এটা মাথায় রেখো সবাই।
হ্যাঁ, নমস্কার। আমি সুপর্ণ। কিছুদিন আগেই আমার মনে পড়ে যে এখানে ১০০ জন সাবস্ক্রাইবার আমরা এই স্ক্রিনে দেখেছিলাম। তার কিছুদিনের মধ্যেই আমরা ১০০০ জন দেখলাম, কিন্তু হঠাৎ করে চোখের নিমেষে কী করে যে এটা ১০,০০০-এ পরিণত হলো আমরা বুঝতেই পারলাম না। কিন্তু এটা সবটাই হয়েছে কিন্তু তোমাদের এবং আপনাদের মানে ভালোবাসায়, আমাদের মানে অবিরাম আমাদের পাশে ছিলে এবং আমাদের প্রত্যেকটা ভিডিও যেভাবে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করেছো। এবং আমরা চাই আরও এই যে সামনের ৭ দিনের মধ্যে অ্যাটলিস্ট যাতে আমরা ১৫,০০০-এ পৌঁছে যেতে পারি। এইটা যেটা ম্যাম বললেন যে এটা আমরা আমাদের ওপর নয়, এটা শুধুমাত্র তোমাদের এবং আপনাদের ওপরে। আমরা চাই যে যেভাবে মানে অল্প সময়ের মধ্যে আমরা এতটা বড় পরিবারে পরিণত হলাম, জাস্ট আর কয়েকটা দিনের ব্যাপার, আরেকটু তোমরা আমাদের সঙ্গে থাকো, তাহলে কিন্তু এ মাসের মধ্যেই আমরা ১৫,০০০ সদস্যের পরিবারে পরিণত হব। ধন্যবাদ। এবার অভিজিৎ স্যার বলবে।
নমস্কার সবাইকে, আমি অভিজিৎ।
তো skill duniya আমি যখন জয়েন করলাম, মাত্র তখন 100 জন সাবস্ক্রাইবার হয়নি, ডিসেম্বরের ফার্স্টে জয়েন করলাম। তো আজকে তোমরা এই যে 10,028, এখন 10,028 যে দেখছো, এই নাম্বারটা জাস্ট একটা নাম্বার না, এটা একটা মাইলস্টোন। এই আজকে যে 10,000 যে সাবস্ক্রাইবারটা হয়েছে, পেছনে আমাদের যে গোটা টিমকে আপনারা একটু আগে দেখলেন, এই গোটা টিমে একটা বিরাট বড় একটা ভূমিকা রয়েছে, যে ভূমিকার কোনো তুলনা নেই। রাত দিন এক করে পরিশ্রম করে তারা ক্রমশ এখনও পর্যন্ত আমরা একটা এফোর্ট দিয়ে চলেছি যাতে এই 10,000 সাবস্ক্রাইবারটা কবে আমরা 10 billion, not million, 10 billion subscriber reach করব। আমাদের ভিডিও দেখে এবং আমাদের থাম্বনেল কন্টেন্ট দেখে অনেকে কমেন্ট করেছে, আমাদের পার্সোনাল মেসেজও করেছে যে কি তোমাদের থাম্বনেল, কি তোমাদের ভিডিও, বাজে থাম্বনেল বানাও, বাজে ভিডিও বানাও, এই যে তোমরা তোমাদের সাবস্ক্রাইবার তোমরা গেন করতে পারবে, তোমরা এক মাসে 10,000 রিচ করবে, তোমরা কোনো মানে পারবে? আজকে আমরা করে দেখালাম, তোমাদের চোখে আঙুল দিয়ে বলছি, আজকে যে 10,000 দেখছো, এটা খুব শীঘ্রই 10 বিলিয়ন করে দেখাবো এবং চেষ্টা করবো সেটা এক বছরের মধ্যে করে দেখার। খুব ফটর ফটর করো না, আসো ময়দানে আসো, একদম টি-20 ম্যাচ হয়ে যাবে, তুমি এসো। বেশি কিছু বলবো না, আজকে 10,000 করে দেখালাম, এরকম 10 বিলিয়নও করে দেখাবো, তারপর আবার আসবে একদিন, তারপর আবার ঠুকবো ওখানে তোমাদের, ঠিক আছে? আজকে বেশি কিছু বলবো না, এবার আমাদের সুরজিৎ দা তোমাদেরকে কথা বলবে। হ্যাঁ অবশ্যই কেউ কিছু খারাপ মাইন্ডে নিও না, কিন্তু আমি খারাপ মাইন্ড একবারও বলছি, এটা কিন্তু মোটিভেশন দিলাম। আজকে তোমরাও অনেকে তোমাদের নিজস্ব চ্যানেল তৈরি করতে পারো, নিজস্ব এফোর্ট দিতে পারো, সেটা মোটিভেশন হিসাবে নেবে, কখনো খারাপ মাইন্ডে নেবে না। আজকের এই জায়গাতে আমরা বহু কষ্ট করে দাঁড়িয়েছি। এই আজকে দেখছো মুখ থেকে ঘাম ঝরছে, এমনি এমনি ঝরছে না, কিন্তু এই মাথার মধ্যে হাজারটা চিন্তা সবসময় বই চলেছে কন্টিনিউ এই অর্গানাইজেশনের প্রতি। চলো টাটা, বাই বাই।
10,031 হয়ে গেছে অলরেডি। এত তাড়াতাড়ি যে এত একটা মাইলস্টোন রিচ করে যেতে পারবো সেটা ভাবতেই পারিনি। অসংখ্য ধন্যবাদ তোমাদের সকলকে, যারা যারা আমাদেরকে সাবস্ক্রাইব করেছো, যারা যারা আমাদের সাবস্ক্রাইব না করেই ভিডিও দেখছো তাদের কাছেও আবেদন করি, আমাদের চ্যানেলটা skill duniya, ইউটিউবে skill duniya official বললেই খুঁজে পেয়ে যাবে। আর আমাদের চ্যানেলের মধ্যে জব আপডেটস, আমাদের চ্যানেলের মধ্যে নানান রকম চাকরি প্রস্তুতি এসব নিয়ে আমরা ভিডিও করতে থাকি। তো তোমাদের সবার সেলফ ডেভেলপমেন্ট এবং স্কিল গ্রোথের জন্য এই চ্যানেল তৈরি করা। তো সকলে এসো, সাবস্ক্রাইব করো।
আসা যাক।
আর এবারে আমরা সবাই মিলে এসেছি আবার কেটে।
এবং আমাদের সঙ্গে ভার্চুয়ালিও তোমরাও আমাদের সঙ্গে এবং আপনারাও আমাদের সঙ্গে জুড়ে থাকুন। তো ম্যাডাম শুরু করা যাক। আমি তো দর্শক, সবাই সবাই এগোন।
না, আপনার সাপোর্ট ছাড়া কোনোভাবে পসিবল হতো না ম্যাম এটা।
Three chair skill.
সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবারও সেম রিকোয়েস্টই করব, ম্যাডাম কেকটা কাটুন এবার। না না না, তোমরা সবাই মিলে করেছো, পপ্পা সবাই মিলে করেছো, তাই জন্য আমি না।
হ্যাঁ, এই প্লাস্টিকগুলো দেখ।
হ্যাঁ, প্লাস্টিক শুধু খাস
প্লাস্টিক সমেত
খাটকে প্লাস্টিকও হজম হয়ে যাবে।
বেরিয়ে যাবে।
আরে হচ্ছে।
করে দিতে এবারে সাবস্ক্রাইবারদেরকেও ব্যাপার না। না, সত্যি কথা, আপনাদের সাপোর্ট ছাড়া তো হতো না। তো এই কেকটা আমরা পরে ভাগাভাগি করে খেয়ে নেবো।
দিয়ে সাবস্ক্রাইবারদেরকে দিয়ে দাও।
তোমাদের জন্য, তোমরা না থাকলে এই 10,000 হতো না।
আর একটা কথা, তোমরা প্রত্যেকে আজকে যে ভিডিওটা দেখছো, এই ভিডিওটা সবার সাথে শেয়ার করো, সবাইকে মোটিভেট করো। আমরাও যেরকম পরিশ্রম করে চলেছি, এরকম কোথাও না কোথাও কেউ পরিশ্রম করছে, তারাও যেন মোটিভেট হতে পারে।
একদম।
আর এর থেকে অভিজিৎ স্যার যেটা বললেন, এর থেকে একটা জিনিস শেখা যায়, কাউকে না কোনোদিনও ছোট করতে নেই। কারণ কখন সে আড়ালে বড় হয়ে যাবে, তখন সেই জিনিসটা ফেস করা খুব মুশকিল হয়ে যায়। তো সকলকে যেটা অভিজিৎ স্যার বললেন যে মোটিভেটেড থাকো, তো মানে আড়ালে নিজেকে বড় করে তোলো, তারপরে দুনিয়াকে দেখতে দাও সেটা যে কোন জায়গায় দাঁড়িয়ে আছো। তো অনেক অনেক ধন্যবাদ, সকলে ভালো থাকো।